হ্যালো দর্শক বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আমার হাতে প্রদানকৃত একটি 100% শাহিওয়াল বুলের একটি ষাঁড় বাছুর, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই ষাঁড়টি কোন বুলের সিমেন্ট তা আপনাদের জানাবো এবং তার মাটি কি তা আপনাকে জানাবো, দেখাবো। মূলত এই ষাঁড়ের মাটি হলো একটি দেশি গাভী, মানে প্রথম বিয়ানের বকনা বাছুর। আপনারা ভিডিও দেখতে পাবেন গরু আবার হিটে আসছে। যেহেতু বকনা ছিল তাই গরুটিকে 100% শাহিওয়াল সিমেন্ট দিয়ে প্রদান করেছিলাম, ফলে এই ষাঁড় বাছুরটির জন্ম হয়েছে। বাছুরটির গ্রোথ খুব ভালো আসছে, দেখেন 4 মাসে তার মাস সমান হয়ে গেছে। গরুটি আবার হিটে আসছে। এখন আবার ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে প্রদান করা হয়েছে। কামারির স্বপ্ন একটি ভালো একটি গাভী দরকার, ফ্রিজিয়ান, তাই যে গাভী দুধ দেয় বেশি সেটার জন্য, এর জন্য এটাকে আবার ফ্রিজিয়ান ক্রস সিমেন্ট দিয়ে প্রদান করা হয়েছে। আশা করি একটা ভালো বাচ্চা আসবে। দেখেন মাটা একটা ছোটো গাভী, দেশি গাভী, তার মধ্যে এই বাচ্চা একমাত্র সম্ভব কৃত্রিম প্রজননের মাধ্যমেই। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে দেখলে একটু লিব পরে আপনার। আর যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। আর আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনাদের গাভীকে ভালো মানের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করবেন, তাহলে আপনি ভালো একটা বাচ্চা পাবেন। এই দেখেন গাভীটি একটা শুকনো গাভী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।